নমস্কার, শুভ সন্ধ্যা। জয় ঠাকুর মা স্বামীজি। আজ শ্রী শ্রী মায়ের কথা বলবো। এক সম্ভ্রান্ত পরিবারের মহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণ হয়ে পড়েছিলেন, কিন্তু তার পূর্বজন্মের সুকৃতিও ছিল। এক সাধুর সান্নিধ্য লাভ করেন এবং সাধুর কাছে সৎ উপদেশ পেয়ে বাগবাজার বাটিতে শ্রী শ্রী মায়ের কাছে এসে উপস্থিত হন। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতে থাকে। ঠাকুর ঘরে প্রবেশ করতে সংকুচিত হন এবং কাঁদতে কাঁদতে মাকে বলেন যে, মা, আমার কি উপায় হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করার যোগ্যই নই। তখন শ্রী শ্রী মা অগ্রসর হয়ে নিজের পবিত্র বাহু দ্বারা মহিলাটির গলদেশ বেষ্টন করে ধরে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ এবং অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? সেই মহিলাটির পূর্বজন্মের সুকৃতি ছিল, সেজন্য মায়ের সান্নিধ্য লাভ করল এবং মন্ত্র পেল। মা ছিলেন সতেরো মা, অসতেরো মা। একবার মা বলে ডাকলে মা কোলে তুলে নিতেন। তাই সবসময় আমরা মায়ের শরণ নেব, ঠাকুর মা স্বামীজির শরণ নিয়ে চলব। আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারব। নমস্কার।